হ্যাঁ হ্যাঁ, আমার সোনার নেকলেস হারায় গেছে রে।
বউ, কি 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 হয়েছে?
আর বলো না, আমার বাড়ি থেকে যে আমার নেকলেসটা দিয়েছিল সেই নেকলেসটা আমার হারায় গেছে।
ও বাবা, তাই নাকি? কোথার থেকে হারালো?
এই তোমাদের বাড়ি এনে রেখেছিলাম ওই আলমারির থেকে, এখন আমি খুলে পড়তে যাবো দেখি নেই।
এ তো মহা যন্ত্রণা, কে নিল তোরটা?
আমি জানি না, সারা ঘর তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও পাইনি। Hagu da, বৌদি কি বলে?
তোর বৌদির নাকি সোনার নেকলেস হারায় গেছে।
দেখেন এখন আমার উপর দোষ খাটানোর চেষ্টা করবে না, আমার এই বাড়িতে বিদায় করার জন্য বিশাল পরিমাণে চেষ্টা করতেছে, বুঝতে পারিস? আমি গেলেই তোমার বশ করে ফেলাবে।
এটা তো নয় বুঝলাম, তা এখন কি করি?
কিছু করা লাগবে না, দেখো অটোমেটিক আমার উপর দোষ আসবে। দেখো আমি বলে দিলাম আগের থেকে তোমারে। দিদি দশ টাকা দে দিদি, আইসক্রিম খাবো। আমার যে নাম বাঁচতেছি না, হ্যাঁ তুই আবার আইসক্রিম খাবি, দশ টাকা চাচ্ছিস, তোর লজ্জা নেই? তুমি তো বললে তো দাদা বুড়ি ডেকে আনলে দশ টাকা দেবো, আর এখন বলছো দেবা না, এরকম চিটিংবাজি করো আমার সঙ্গে। এই মালটা কিছু না কিছু জানে, নাহলে এরকম দাঁত কেলাচ্ছে কেন, একটু জিজ্ঞেস করে দেখি তো। আমার নেকলেস এনে দাও যেখান থেকে পারো।
এ বাবা, তোর নেকলেস তুই রাখিস, আমি কোথার থেকে আনবো?
এই ঘটনাটা খুলে বল তো কি হয়েছে। আমি তোর কুড়ি টাকা দেবানি আর একটা বাংলা মাল দেবানি। সত্যি বলছি কুড়ি টাকা দেবা আর বাংলা মাল দেবা? হ্যাঁ হ্যাঁ, তুই বল আগে কি হয়েছে। একটু আগে আমার দিদি দাঁত কেলাচ্ছিল আর বলছিল তো দাদা বৌদি ডেকে নিয়ে আয়, তাড়াতাড়ি ডেকে নিয়ে আসতে পারে তবে আমি দশ টাকা দেবো আইসক্রিম খেতে। ও মানে পাঁচ মিনিট আগে দাঁত কেলাচ্ছিল আর এখন কান্নার অভিনয়, মানে সব জেনে বুঝে করেছে।
তা বউ, এখন আমি কি করতে পারি বল দেখি।
তুমি এক কাজ করো, সব ঘর খোঁজা হয়ে গেছে, এখন ফুটো যে ঘরে থাকে ওই ঘরটা খালি খোঁজা হয়নি, কারণ কি ফুটোর অজান্তে খোঁজাটা ঠিক হবে না তো, এর জন্য ফুটো এখন আসছে, ওই ঘরে নেকলেসটা খোঁজো।
তুই শেষকালে আমার বন্ধুর উপরে দোষ দিতে চাইছিস?
আমি তো দোষ দিতে চাইনি, আমি বলছি কি ওই ঘরে আছে কিনা তুমি দেখো। দেখো Hagu da, বৌদি যখন বলছে কেন দেখবো না, একটু দেখো।
এই বউটা আমার কি সায়েন্টিস্ট গিরি খাটাচ্ছে আমি তো বুঝতে পারতেছি না।
তুমি দেখবা কিনা সেটা বলো। আমার এত বড় সোনার নেকলেসের হার দু থেকে তিন লাখ টাকা দাম হবে, সেটা হারিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার সোনার নেকলেস হারাই গেছে রে। নির্ঘাত কোনো চাল করতেছে, আমি আবার আগের থেকে গেলি কেন আমার দোষ হয়। আহ Hagu da চলো দেখি ওই ঘরে খুঁজে দেখলে হবে।
চল বউ, দেখি ওই ঘরে খুঁজে দেখি আছে কিনা।
চলো চলো তাড়াতাড়ি চলো, আমার নেকলেসটা কোথায় গেলাম পাচ্ছি না।
ওরে কেউ চুরি না করলে বাড়িই থাকবে। আর তোর জিনিসপত্র কোথায় কি রাখিস আমার একটু দেখায় রাখিস, বুঝতে পারছিস? কোনো জিনিস না থাকলেও বলবি কেন আমার জিনিস হারাই গেছে।
তুমি আমার এরকম কথা বলতে পারলে? হ্যাঁ তুমি আমার এরকম অবিশ্বাস করো, আমি তোমার এত ভালোবাসি, তুমি আমার এরকম অবিশ্বাস করো। ভালোবাসো না ছাই, সেটা সবাই জানে, কিন্তু নাটক করতেছো, নাটকটা এখনো শেষ হয়নি, এর জন্য এরকম তুমি করতেছো। চলো চলো দেরি করে লাভ নেই, চলো।
হ্যাঁ হ্যাঁ চল ফুটো, চল দেখি।
চলো চলো তাড়াতাড়ি চলো, আজকে কি মজা বাংলা মাল খাবো। এরকম টেনশনের ভিতর ফেলাই দেয় মনে হচ্ছে কিডনি ফেল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমার সোনার নেকলেস হারাই গেছে রে।
কান্দিস না বউ, ঘরে থাকলে পাবি, চল।
দাঁড়া ফুটো, তোর আজকে দেখাচ্ছি ক্যালমা, আর দু সেকেন্ড পরেই তোর খেল খতম। আমার সোনার নেকলেস হারাই গেছে রে।
একা কা কুড়ি টাকা দে না কা, আইসক্রিম খাবো। ওরে দিবানি রে দিবানি, একটা সিরিয়াস ম্যাটারে কাজ করতেছি, দেখিস না আমার উপর সব দোষ আসতেছে, বুঝতে পারতেছিস না? এই তোমার কথা বললেই হবে নাকি? তুমি কি চোর নাকি? তুমি একটা ভালো মানুষ, এটা তুই বুঝতেছিস, তোর দিদি তো বুঝতে পারতেছে না।
কই বউ আসো তাড়াতাড়ি নাকি।
আমার সোনার নেকলেস।
আরে থাম থাম, অত ভঙ্গি ভাঙ্গা না কান্না করে কোথায় আছে দেখ। এই ঘরে তো কোনো কিচ্ছু নাই, সব জায়গায় তো খালি।
দেখো বৌদি কোথায় কোথায় খুঁজবা দেখো, এই ঘরে আমি থাকি তো, এখন আমার উপর দোষ আসতেই পারে, যে কোনো জায়গায় খুঁজে দেখো। কোথায় খুঁজবো? আমি একা খুঁজবো নাকি তোমরা সবাই মিলে খোঁজো?
এটা তো গেস্ট রুম, এই ঘরে তো কিচ্ছু নেই খোঁজার।
ওই যে ট্রাঙ্কটা দেখা যাচ্ছে, ট্রাঙ্কের ভিতরে আছে কিনা দেখো একটু দেখি। তুমি দেখো বৌদি। না না আমি দেখলে পরে যদি পাওয়া যায় তারপরে বলবা কি তোমরা যে তুমি হাতে করে এনে রেখেছো।
ঠিক আছে দাঁড়া আমি দেখছি। হাতে কি যেন বাড়তিছে এরকম,
ভালো করে দেখো।
এ বউ এটা নাকি?
কই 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 দেখি। হ্যাঁ হ্যাঁ এটাই তোমার সোনা নেকলেস। যা ভেবেছি তাই হলো, আমার নেকলেস ফুটো চুরি করিছে। ওরকম দাঁড়িয়েছে কেন? নিয়ে এসো নেকলেসটা।
এনে বউ তোর নেকলেস পেয়েছিস তো, এখন যা।
যা মানে আমার এত বড় একটা নেকলেস চুরি করে ওরা মানে অ্যাটাসির ভিতরে রাখিছে, তার কোনো বিচার হবে না?
আবার কি বিচার, পাওয়া গেছে, ঝামেলা মিটে গেছে।
না না ফুটো বাড়ি থাকতে পারবে না, এরকম চোর ছাঁচড়ায় বাড়ি থাকতে পারবে না। মনে মনে যা ভাবলাম তাই ঘটলো।
ওরে আমার বন্ধু চুরি করতে পারে না, ও আমার জীবন মরণের সাথী, ও আমার জিনিসপত্র চুরি করবো কিসের জন্য?
তোমার জিনিস চুরি করেছে নাকি? ও তো আমার জিনিস চুরি করেছে।
ফুটো তোর বৌদি কি বলছে রে?
সে কি বলবে আমার জানা আছে তো আগের থেকেই। এই Futo da চুরি করতে পারে না, Futo da ভালো মানুষ। ভালো মানুষ বললে তো হবে না, এই ঘরের ভিতরে দেখো সারা ঘরে পাওয়া যাচ্ছে না, ওর মানে একটা সিঁড়ির ভিতরে পাওয়া গেছে, তাহলে এর থেকে প্রমাণিত হলো যে ফুটো চোর। বৌদি আর কিছু বলবা তুমি? আর কি বলবো, তুমি চুরি করেছো, এখন এই বাড়িতে বিদায় নাও। যদি এই জিনিসটা নিয়ে যদি চলে যেতে তুমি, তাহলে আমার কত টাকা লস হতো? তোমার কি মনে হয় আমি যদি চুরি করতাম তাহলে কি এই বাড়ি রাখতাম? এতক্ষণ বিক্রি করে সাফা করে দিতাম না? মালটা তো বিশাল পয়েন্ট ধরেছে।
আরে বউ আমার বন্ধু যদি চুরি করতো তাহলে কি এখানে রাখতো? এতক্ষণ বিক্রি করে টাকা পয়সা সব ব্যাংক ব্যালেন্স করে নিত, বুঝতে পারিস? তুই এনে ফাজলামি কথা বলিস না।
তার মানে তুমি কি বলতে চাচ্ছ আমি ঢুকাই রাখিছি এনে?
রাখতেও পারিস, তোর তো মনে টনে থাকে না কোথায় কি রাখিসিস, ভুল করে এখানে আনে রাখিসিস মনে হয়।
এই দেখো এসব ফালতু কথা বলবা না, ফুটো চুরি করেছে, ফুটোর এই বাড়ি থেকে বিদায় করো। আচ্ছা বৌদি আমি চুরি করেছি, তার কি প্রমাণ আছে তুমি দেখিছো? প্রমাণের কি হলো, তোমার ব্যাগের থেকে বেরোইছে মানে তুমি চুরি করেছো। আমি জানি না, এখান থেকে ফুটোর বিদায় করতে হবে তো বিদায় করতে হবে। মোড়ল মশাই ডাকো, আর একটা হেস্তা নাস্তা করতে হবে। এই ভাই যা মোড়ল মশাই ডেকে নিয়ে আয় তো। মোড়ল মশাই ডেকে এসো, দাঁড়াও যাচ্ছি। আজকে ফুটোরে একদম ঢাকমতন সাহায্য করতে হবে, দু লাখ টাকা ফাইন, আর গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যেতে হবে, এরকম একটা সালিশি করতে হবে।
আর কি মারিস নাকি বউ তুই?
আর কি মারার কি হলো, এরকম চোর ছাঁচড়া গ্রামে থাকতে দেওয়া যাবে না, গ্রাম থেকে বিদায় করতে হবে, শুধু আমাদের বাড়ির থেকে না। বলো বৌদি বলো, আর যা যা বলার আছে বলো। আসতেছে আসতেছে মোড়ল মশাই আসতেছে।
কি হয়েছে হাগু, আবার কি হয়েছে তোমাদের বাড়ি?
আর বলবেন না মোড়ল মশাই, এই ফুটো আমার নেকলেস চুরি করেছে, ধরা পড়েছে,
ফুটো নেকলেস চুরি করেছে, এ কথা তো আমার বিশ্বাস হয় না।
হাতে নাতে ধরা পড়েছে। ওই ট্রাঙ্কের ভিতরে তো এখন এই নেকলেসটা বেরোয়েছে, তাহলে এর থেকে প্রমাণিত হলো যে ফুটো চোর, আর ফুটোর এই বাড়ি থাকতে দেওয়া যাবে না, আর গ্রামের থেকে বিদায় করতে হবে, দুই লাখ টাকা ফাইন।
বলছি কি মা, তুমিই তো বিচার করে রাখিছো, তাহলে আমার আবার ডাকিছো কিসের জন্য বিচার করার জন্য?
তোমার কাছে বিচার করার জন্য ডাকিনি, তোমার মানে এই ফুটোর এই গ্রাম ছাড়া করতে হবে, তার একটা মানে মীমাংসা করতে হবে, সেজন্য ডাকিছি আমি।
তা আমি মোড়ল, আমি কি করতে হয় কি না করতে হয় সেটা বসবো, তুমি বলার কে?
আমি বলার কে মানে? আমার নেকলেস হারাই গেছে, আমি বলতে পারবো না?
ফুটো বাবা এই কি বলছে?
শোনেন মোড়ল মশাই, আমি যদি চুরি করবো গয়না, আমি কি বলদ নাকি ট্রাঙ্কের ভিতরে রাখবো? আমি এতক্ষণ ঝাপ করে বিক্রি করে টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকাই নিতাম কিনা?
সেটাও তো কথা, চুরি করে তুমি আবার এই তোমার অ্যাটাচির উপরে রাখবা কিসের জন্যে?
একদম ঠিক ধরেছেন। এর থেকে প্রমাণিত হচ্ছে যে কেউ ফাজলিমিতি করে আমার সাথে এই করেছে। ওই কে ফাজলিমিতি করেছে মানে? এই বাড়িতে আমি একাই আছি, ছোট মানুষ, আমার উপর যেন দোষ দিয়ে না। বলতেছি কি মোড়ল মশাই, এই ফরেন্সিক লেভেল লোক আনলে পরে হয় না, কার কার হাতের ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা টেস্টিং করলেই জানা যাচ্ছে। যদি আমার হাতে ফিঙ্গারপ্রিন্ট পায় তাহলে আমি দোষী। এইটুকু কাজের জন্য মানে ফরেন্সিক ল্যাব আনার দরকার কি? হাতে নাতে ধরা পড়েছে ওসব না, তুমি এই বাড়ি থেকে বিদায় হও টোলা টুলে নিয়ে।
কথাটা তো ভালো বলেছিস, তাও তো কিছু খরচা আছে।
ও যে খরচা হয় সে খরচা আমি দেবো, কোনো চাপ নেই।
দেখ রে হাগু, অত বেশি বন্ধুর জন্য পিরিত দেখাস না বুঝেছিস, ঘপ করে মাজায় লাথি মারবানি।
এই তো দেখাই দিলি তো, তোর নিজের রূপ দেখাই দিলি তো, ঘপ করে লাথি মারবি নি। তাই তো ভাবি তুই এত ভালো কি করে হোস।
আর তাছাড়া আমার কাছে একটা প্রমাণ আছে যে এটা কে চুরি করেছে।
কি প্রমাণ শুনি?
প্রমাণটা হচ্ছে কি, আমি যখনই এই ঘরে থাকি না, আমার মোবাইলটা ওই কোনায় সেট করে আমি ভিডিও রেকর্ডিং অন করে দিয়ে যাই। এবারে এই রুমে কে আসলো গেল সব কিছু দেখা যাবে, ওই মোবাইলের ভিতরে সব রেকর্ডিং আছে। এই মরিছে, কে লোক করেছে, এখন তো আমি ধরা পড়ে যাবো। মোড়ল মশাই, আপনার সামনে মোবাইল আমি নিয়ে এসেছি, আর মোবাইলের ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন যে কে চুরি করেছে আর কে এই শয়তানি বজ্জাতি করে আমার ট্রাঙ্কের ভিতরে এই সোনার হাড্ডা রাখিছে।
একদম একদম দেরি না করে পট করে মোবাইলটা নিয়ে এসো।
এই মোবাইল ফোবাইলের কি দরকার? হ্যাঁ, চোর হাতে হাতে ধরা পড়েছে, এখন এখানে বিদায় করলেই হলো।
কেন বউ তোরা তো ফাটছে কেন? হ্যাঁ আমরা দেখবো মোবাইলে ভিডিও, তোর অসুবিধা কি? তুইও দেখবি কে চুরি করেছে কিনা, চোর হাতে নাতে ধরা পড়ে যাবে না।
এ চোর তো ধরা পড়ে গেছে, এই ফুটো চুরি করেছে, তা আবার লোক দেখাটা কি দরকার কি? আবার এই ভিডিও দেখা কি দরকার কি?
যা বাবা ফুটো নিয়ে এসো মোবাইলটা, দেখি কি ভিডিও আছে।
সত্যি বললি হবে না, ফুটোদার মাথায় সেই বুদ্ধি, জিনিয়াস মাল পুরো। এনার যদি হেল্পার বানিয়ে যাই আমি সারা জীবনে অনেক কিছু শিখতে পারবো, এই হাত ছাড়া যাবে না। এই যে ফোন, এই ফোনে দেখাচ্ছি, চলো এই ঘরে Hagu দার এই কম্পিউটার আছে না টিভিতে কানেক্ট করে দেখাই, এই পাবলিকও দেখতে পারবে কে চুরি করেছে কি না করেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ চলো, তাই ভালো হবে, সিনেমার পর্দায় দেখলি ভালো হবে।
চল বউ এই ঘরে দেখতে হবে চোর কে চুরি করেছে, চল।
হ্যাঁ এত সব দেখা দেখি কি, ফুটো চুরি করেছে, ফুটোর বাড়ি থেকে বের করে দাও, ওর নাই জরিমানাটা নাই মাফ করে দেওয়া হোক, ওর বাড়িতে বের করে দাও।
আরে মোবাইলে ভিডিওটা আছে দেখে নে, সবাই দেখুক, তারপরে জানুক কে চুরি করেছে কি না করেছে। ঠিক আছে চল তাড়াতাড়ি চল।
চলেন মোড়ল মশাই তাড়াতাড়ি চলেন, এটা একটা হেস্তনস্ত একটা করা দরকার, চলেন।
অবশ্যই, তোর নামে যদি ফাজলিমিতি করে এই বৌরি এই বাড়ির থেকে বিদায় করে দেওয়া হবে।
হ্যাঁ বিদায় করে দেওয়া হবে, আত্মসুজা নাকি মোড়ল রে মাজা ভাঙা লাথি মারে পুরো টাক বের করে দেবো।
চল চল বউ তাড়াতাড়ি চল।
শুধু শুধু এসব চালানোর দরকার কি? প্রমাণ তো হয়ে গেছে ফুটো চোর। দাঁড়াও বৌদি, আমি তো প্রমাণ হয়ে গেছে আমি চোর, তা একটু আপনাদের সামনে একটু দেখাই দি কে চোর। দেখাও দেখাও তাড়াতাড়ি দেখাও, আমি দেখবো।
হ্যাঁ ফুটো বাবা চালু করো তো দেখি।
ফুটো চালু কর।
এই দিলাম চালু করে, দাঁড়াও।
বাড়ি কেউ নেই, এই সুযোগে কাজ সেরে দিতে হবে। এই নেকলেসটা বের করে নি, যাই দেখি হঠাৎ করে ফুটোর ব্যাগে এই জিনিসটা রেখে দিয়েছি, ফুটোকে চোর বানিয়ে বাড়ি থেকে বের করে দিতে হবে। দেখ কোথায় গেল রে বাবা, এই তো চোখের সামনে রয়েছে, তাও আমি খুঁজে পাচ্ছি না। আজকে ফুটো তোর দিন আজকে শেষ। যা ফুটো, তোর বাড়ি থেকে তাড়ানোর ব্যবস্থা হয়ে গেছে, খেল খতম ফুটো। এবার দেখ আমি কি নাটক অভিনয় করি আর তোকে কিভাবে ফাঁসাই। ফুটো বাবা, এটা ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ বাবা, এই দেখে তো এর থেকে প্রমাণিত হচ্ছে যে চোরকে।
ওরে বাবা, তলে তলে এত। দেখিস Hagu da কিভাবে আমার চোর বলে ফাঁসাচ্ছিল।
আমি তো প্রথমেই বললাম এই Futo da চুরি করতে পারে না, ও অসাধারণ অমায়িক লোক। এইসব এইসব ভিএফএক্স করেছে। হ্যাঁ তাহলে আমি যাবো কোথার থেকে?
শেষকালে বউ তুই এই কাজ করলি?
এই না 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 না, আমি এসব কিছু করি নাই। এই আমার ডাক্তার বলে ঘুমের ওষুধ দিয়েছে, এই ঘুমের ওষুধ খালি মনে হচ্ছে আমি ঘুমের জলি কোথা থেকে কি রাখতেছি আমি টের পাচ্ছি না।
তাহলে তুই যে এই ফুটোর নামে শুধু শুধু বদনাম দিলি, তার কি হবে এখন?
ও বদনাম দিছি ভুল করে, এখন আবার উঠায়ও নিচ্ছি।
আর আমার যে বাড়ির থেকে সাত সকালে ডাকে নিয়ে এসে তার কি হবে?
এই মরাল মশারি দু বোতল বাংলা দিয়ে দাও তো, ঝামেলা মিটে যাক।
আর সে কথা ভালো কথা বলিস।
ভালো কথা বলিস মানে, আর আমার নামে যে চোর অপবাদ দিল তার কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওর নামে যে চোর অপবাদ দিল তার কি হবে?
সত্যি বউ তুই এরকম কাজ করবি আমি কোনদিন ভাবতে পারিনি।
এই ফুটোর নামে বদনাম দেওয়া হয়েছে, এক কাজ করলে হবে, আমার বাবার কাছে এক পেটি বাংলা মাল এনে সবাই খাইয়ে দিলে ঝামেলা মিটে গেল।
ওইসব কথা বললে আমার কাছে হবে না, আমার মান সম্মান বড়, আমার বাংলা মাল বড় না। বউ তুই এই যে কাজটা করেছিস, কাজটাকে ঠিক করেছিস।
ফুটো আমার বাড়ি থাকবে কেন? আমাদের সংসারের ভিতরে ফুটো থাকবে কেন বল?
ফুটো থাকবে কেন? ফুটো আমার বন্ধু, আমার জীবন মরণের সাথী, ও থাকবে তা কি হয়েছে?
ও রান্না আমি করতে পারবো না।
তোর ওর রান্না করার দরকার নেই, রান্না আমি করে দেবো, তোর ও নিয়ে কোনো চাপ নেই।
আমি তো সব জানি না, ফুটো আমাদের বাড়ি থাকবে না। হ্যাঁ সেটা তো অবশ্যই, আমি না থাকলে যে তোমার রাস্তা ক্লিয়ার, তুমি হাগুদাকে বশ করিয়ে জীবনটা পুরো শেষ করে দাও। দেখছো না তোর সাথে আমি কথা বলছি না, তুই চুপচাপ থাক। হ্যাঁ আমাদের স্বামী স্ত্রীর ভিতরে কথা হচ্ছে, তুই মাঝখান দিয়ে পুটুর পুটুর করবি না।
কেন বলবে না কেন? আমার বন্ধু, ওর বলার অধিকার আছে।
আর তো বন্ধু বন্ধু প্রীতিটা বিয়ে করিস কিসের জন্য আমার? হ্যাঁ বিয়ে করতে না।
বিয়ে করেছি, তোর ডিভোর্স দিছি, তুই চলেও গেছিস, আবার আইসিস কিসের জিনিস শুনি?
বাবা আমার শ্বশুর বাড়ি আমি আসবো না, এটা আমার বাড়ি।
ও বাবা, তোর বাড়ি নাম লাগা রয়েছে তোর বাড়ি?
নাম লাগা মানে দলিলি আমার নাম উঠাবো, তারপরে যা হবে তা হবে, সব শেষ করে দেবে। আবার মাঝখান থেকে ফুসুর ফুসুর করে ছোড়া, একে দাঁতে লাথি মেরে দাঁতের নাক সমান করে দেবানি।
দেখো বৌদি, তুমি হাগুদার বউ বলে তোমার কিছু বলছি না, অন্য কেউ হলে তোমার এতক্ষণ টের পাওয়া যেতাম যে ফুটোর নামে বদনাম দেওয়া। ভাই তুই এসব ছাড় তো, আমি মেটাচ্ছি, থাম।
এ তুই কি মেটাবি বল, তুই কি মেটাবি?
এতদিন যে ভারী পিরিত দেখাচ্ছিলি, হ্যাঁ
এতদিন ভারী পিরিত দেখাচ্ছিলাম তার কারণ ছিল, সাধু বাবার কাছ থেকে মন্ত্র পড়ে এই মানে ঔষধির গুঁড়ো নিয়ে আইছিলাম, সেটা তোরে খাওয়াতে পারলি বস করে ফেলতাম। তা তো যতবার দিতে গেছি এই ফুটো মালটা সব ব্যাঘাত ঘটাই দিছে। বলেছিলাম না Hagu da, দেখিস আমার কথা খাটিছে কিনা। প্রথম দিন তোরা দুধের ভিতরে মিশাই দিতে চাইছি, সেদিনও দুধটা খাতে পারলি না। তারপরের দিন বিরিয়ানির ভিতরে মিশাইছি, তাও সে বিরিয়ানি খাতে পারলি না। এখন আমার গায়ের ভিতরে রক্ত টকবক করছে তোকে মারার জন্য।
ও তাই তো ভাবি তুই এত পিরিত দেখাস কি করে, যেমন কুকুর ইল্লাস সোজা হয় না, তুইও কোনদিন সোজা হবি না।
আমি কোনোদিন সোজা হবো না, বুঝতে পারিস? তুই আমার চিনিস আমি কে? আমি হচ্ছে শাকচুন্নি কালনাগিনী।
সেটা তো সারা দেশের মানুষ জানে।
এই তুই আমাদের ভিতরে কথা বলি না বলিস না, কতবার বলিস, এরপর কিন্তু চটি দিয়ে বাড়াবো, বুঝতে পারিস?
তোর এত বড় সাহস, হাত উঠাই দেখা, হাত উঠাই দেখা আমার বন্ধুর গায়ে।
এই মালটা যত নষ্টের গোড়া, সবকিছু নষ্ট করেছে এইটা। এই ফুটো ফুটো না গুটো, দেবো মাথায় তোর একখান বড় একখান ঝুটো।
দেখো বৌদি, আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, এবার কিন্তু আমি আর সহ্য করে থাকতে পারবো না। কিন্তু কি করবো কি না করবো সেটা আমি দেখাই দেবো, বুঝতে পারিস?
তুই কি করবি? তুই কি করবি?
আমার সাথে কিন্তু ফাজলামো করবা না। এই ফুটো, তুই একটু চুপ থাক, আমি মেটাচ্ছি। শুধুমাত্র হাগুদার দিকে মুখ চেয়ে আমি চুপচাপ আছি, নাহলে এতক্ষণ তোমার আমি পুরো শায়েস্তা করে দিতাম।
এই তুই কি করবি রে? তুই কি করবি? আমার তুই চিনিস? আমার নাম কাল লাগিনি, তোর দাঁত ভেঙে তোর মাথায় লাগিয়ে দেবো পুরো একদম।
আমি তো হাতে কিছু করবো না, আমি মাথায় বুদ্ধি খাটিয়ে করবো, বুঝতে পেরেছিস?
এই তোর এত বড় সাহস, তুই তুই তো করছিস? হ্যাঁ,
তা তুমি তোমার বর হাগুদারে তুই তো গাড়ি করছিস, তা আমি করতে পারবো না?
দেখ বিয়াদব, তুই এই বাড়ি থেকে পালা, তোরে আমি এই বাড়ি তিরিশ মানে দেখতে চাই না।
Hagu da যতক্ষণ না বলবে এই বাড়ি থেকে যাচ্ছি আমি ততক্ষণ যাবো না। এটা কি তোমার বাড়ি নাকি? হ্যাঁ, ও আমার বাড়ি থেকে যাবে না, ও সবসময় থাকবে আমার সঙ্গে।
ও সবসময় থাকবে, তারপরে বিয়ে করতে পারতিস, মুখ পোড়া আমারে করেছিস কেন?
আমি তো জানি না তুই এত কাল লাগিনি, জানলে কি আর এই মানে কাল লাগিনি ছবল খেতাম নাকি?
এখন আমার দেখছিস কি? দেখ আমি কি করি, তোদের দুজনের ভাতের ভিতরে বিষ মিশাই খাওয়াই মারবো।
ও আর আমরা ক্যাবলা তো তোর রান্না মাল আমরা খাবো।
এই ছোড়া, এই দেখ তুই কথা বলবি না ফুটো, কিন্তু তোর কিন্তু একদম নাকের বিট সমান করে দেবো কিন্তু।
বলবো তোমার কি? হ্যাঁ, আমার নামে চোর অপবাদ দিয়েছে, আমি কিছু বলেছি তোমারে? অন্য কেউ হলি এতক্ষণ পুরো একদম মাথায় চুনকালি লাগাইয়ে মুখি গাদার পিটি করে পুরো গ্রাম ভরে ঘুরতাম।
তোর সাহস আছে গাদার পিঠে উঠানোর? সাহস আছে?
সাহস আছে কি না আছে Hagu da পারমিশন দিলেই দেখতে পারবা। এই এই পোড়ামুখী, এই তোর সাথে আমি কথা বলছি, তুই ওইদিকে কথা বলছিস কেন?
তোর বন্ধু ফুটো না গুটো, একদম ফুটো বন্ধ করে দেবো। আমার তো চেনে না, আমার গায়ের ভিতর রক্ত এখন কিলিবিলি করছে। তোদের দুজনকে মেরে আমি এই বাড়ির সব বিষয় সম্পত্তি সব নিয়ে নেবো।
আহা, তুই আমাদের মেরে বিষয় সম্পত্তি নিয়ে নিবি, অত সোজা?
তুই কি করবি? তুই কি করবি বল?
কি করবি কি না করবি দেখা যাক। এই তুই এখান থেকে চল যা, এই আজকে হাইকোর্টে বিচার হবে তোর, বুঝেছিস? তোর বাড়িতেই খেদাই দেবো।
আমি এ বাড়ি থেকে যাবো না তা ভাবিস না, তোর শেষ না দেখে আমি যাবো না। তুই আমার এই বাড়ি থেকে কি করে পাঠাবি দেখি? হ্যাঁ, কোনো তাই কাজ হবে না, আমি যাবো না তাই যাবো না, আমার অধিকার আছে এ বাড়ির।
তোর কোনো অধিকার নেই, তোর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, কোনো অধিকার নেই।
ওইসব আউফাউ গ্রামের লোক আসে দুই চারটে সই দিয়ে দিল, ওইসব ডিভোর্স ফিভোর্স আমি মানি না, বুঝতে পারছিস?
এই দেখ বউ, আমি ব্যবসা করতে যাবো, কিন্তু আমার মাথা গরম আছে।
তোর ব্যবসার কেতায় আগুন, তুই আগে ফুটোর বাড়িতে তাড়গা।
ফুটো কোথাও যাবে না, ফুটো এখানেই থাকবে।
Hagu da, তোমার যদি অসুবিধা হয় তাহলে আমি চলে যাবো।
মাথা খারাপ, তুই কি বলতেছিস? বউ ছাড়ে দেবো কিন্তু তোরে ছাড়বো না।
এ ছাড়বি কিসের জন্য? ও তো তোর মধু, ও তো তোর জীবনের জীবন, তাই না? দুদিনের বন্ধুত্ব এখন সব হয়ে গেছে, আর বউ হয়ে গেছে পর।
তুই যদি ভালোভাবে থাকতি তোরে ভালো করে রাখতাম, আদর করে রাখতাম, সব কিছু দিতাম।
ভালোভাবে থাকবে মানে তুই সবসময় একটা নেজড়ি ফেজড়ি নিয়ে ঘুরে বেড়াবি।
আ আর তুই যে তুই যে চলে গেছিলি তোর পুরোনো লাভারের সাথে, তখন সে কথা তো আমি উঠাইনি। হ্যাঁ,
দেখা এই পুরোনো কথা উঠবি না, আমি উঠে গেছিলাম, চলে গেছিলাম, আবার চলে আসি, আবার কি?
মানে কি একটা মজার মূল্যক নাকি? তোর যখন ইচ্ছা যার সাথে চলে যাবি আবার চলে আসবি। হ্যাঁ, তোর আমি মানে ঘরে জায়গা দিয়ে ভুল করেছি। কতবার বলেছিলাম Hagu da জায়গা দিয়ে না, দিয়ে না, কাল লাগিনি জায়গা দিয়ে না।
তুই কিন্তু এখন চটির বাড়ি খাবি, তুই আবার কাল লাগিয়ে বললি? হ্যাঁ,
তা কাল লাগিয়ে দিলি কাল লাগিলি বলবো না তা কি হেলো সাহেব বলবো নাকি? কোথায় গেছে তোর আশিক, পুরোনো আশিক কোথায় গেছে এখন? হ্যাঁ, মানে লাফালাফি করে নিয়ে গেছিল হাত ধরে আমার সামনে দিয়ে, এখন কোথায় গেছে? যা যা সেখানে যাই মর।
সে বাড়ি মরতাম, সে বাড়ি কিছু আছে নাকি? বিষয় সম্পত্তি কিছু নাই, খাবার জোটে না, সেই বাড়িতে কি করবো? না তো তোর মতন এই হাগুর সাথে আমি সংসার করি নাকি?
তোরে সংসার করতে বলিনি, তুই এখান থেকে বিদায় হারে বিদায় হ, আমার চোখের সামনে থেকে বিদায় হ।
পাঁচ লাখ টাকা দিয়ে বিদায় হয়ে যাচ্ছি।
তোর বাবার টাকা তো? হ্যাঁ, পাঁচ লাখ টাকা দে। হ্যাঁ, পাঁচ লাখ টাকা ইনকাম করতে কত সময় লাগে জানিস? জীবন পুরো কেন্দ্রে যাবে।
অত সব আমি জানি না, আমার বাড়িতে খেলা তৈরি পাঁচ লাখ টাকা ক্যাশ দে, আমি চলে যাচ্ছি। Hagu da বলো কি ছ মাসের ভিতরে পাঁচ লাখ টাকা দিয়ে দেবো আমরা। ছ মাস আমি এখন থাকবো, টাকা নিয়ে তারপর যাবো, এসব ফালতু ফালতু কাজ আমি করি না।
ঠিক আছে, তোর মানে পাঁচ লাখ টাকার দরকার তো, দাঁড়া আমি ইনকাম করে তোর এখান থেকে পাঠাই দেবো।
চলো Hagu da, এই মানুষের সাথে তর্ক না করে তাড়াতাড়ি চলে যাই, আমরা টাকা ইনকাম করি।
চল চল, ব্যবসা নেমে পড়ি, এর টাকা সুদাই দিয়ে বাড়িতে খেদাই দেবো।
হ্যাঁ, যতদিন টাকা না আনবি ততদিন আমি এখানে বসে বসে খাবো।
খাবি আর কি করবি, কপালের দোষ তো। সেইবারে যদি না নিতাম ভালোই হতো, ফুটোর কথা না শুনে বিশাল লস করেছি।
ওরে Hagu da, এখনো কোনো লস হয়নি, তুমি যদি এর বসে পড়ে যেতে তোমার জীবন পুরো আলকাতরা হয়ে যেত। পারলাম না তো তো শুধু তোর জন্যই ফুটো, তোরা আমি দেখে নেবো, আমার চিনিস না তুই, তুই আমার যা পারিস করে নিস, বুঝতে পারিস?
ফুটোর সাথে ফাজলামো মারিস না, বুঝতে পারিস? ফুটোর চিনিস না, ফুটো কি মাল।
দেখ কাল লাগেনি, ফুটোর বুদ্ধি আর হাগুদার বুদ্ধি যদি এক হয়ে যায় তুই এই বাড়ি এক সেকেন্ডও থাকতে পারবি না, বুঝতে পারিস? তোদের বাড়ি আমাদের থাকার ইচ্ছাও নাই, আমার টাকা দিয়ে আমি চলে যাচ্ছি।
শালা বউ তো না একটা নাগিন।
দেখ হাগু, আমার মুখের সামনে বিদায় হ্যাঁ, আমি কিন্তু এখনই লাথি মেরে তোর নাকের ভিড় সমান করে দেবো।
দেখিস বউ কিরকম, এরকম কোনদিন বউ হয়? লাথি মারে বলে নাকের বিট সমান করে দেবে।
আমি তোর বউ না, তুই আমার পাঁচ লাখ টাকা দিয়ে আমি এখান থেকে বিদায় হয়ে যাচ্ছি, হারাম জাদা কোথাকার। হ্যাঁ Hagu da চলো তো, এর সামনে থাকা মানে মানে মাথার একদম বিষ উঠে দিয়ে চলো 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 আমরা ব্যবসায় নেমে পড়ি, এর টাকা কয়দিনের ভিতরে সুদাই দিয়ে বাড়ির থেকে পাঠাই দেবো, চলো।
চল চল চল, শুধু শুধু মাথা গরম করে লাভ নেই।
ভাবিস না হাগু, আমি এই বাড়ির থেকে বিদায় হয়ে যাবো, তোর শ্রাদ্ধ না করে আমি যাবো না।
দেখ এই, আমার নাম হাগু, এই বাড়ি থেকে তোর যদি বিদায় না করতে পারি তা আমার নাম থেকে নাম রাখবো, মনে রাখিস।
তোর মতন কত হাগু ঘাটে ঘাটে দেখলাম,
এ তো তুই দেখবি, তুই তো কাল লাগিনি না, ঘাটে মাঠে সব জায়গায় ঘুরে বেড়াস।
দেখি আমরা এই বাড়ি থেকে কি করে বিদায় করে, এর কত ক্ষমতা আমি তাই না দেখে ছাড়বো না। আর এই বাড়িতে ফুটোর যদি আমি আলাদা না করতে পারি তা আমার নামও কাল নিগিনি সাতচুন্নি না। এতদিন ভালো ভালো দেখেছি, আমার কথা শোনেনি, আজকের থেকে আমার রূপ দেখবে।